জিনে আসলে কাদেরকে ধরে? জিনে সবাইকে বিরক্ত করে না, তবে কাদেরকে জিনে ধরে, এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ, অনেক কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, আশা করছি মহান রব্বে কারীমের দয়ায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও মহান রব্বে কারীমের দয়ায় ভালোবাসায় সুস্থ আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে ইদানিং আপনারা অনেকেই আমাকে মেসেজ করছেন, অনেকে ফোন করছেন, হুজুর আমরা জিন সম্পর্কে জানতে চাই, কি কারণে মানুষকে জিনে ধরে, জিন দিয়ে আসলে কি কি করা যায়, জিনের বাদশা কাকে বলে, বিভিন্ন সাইট বিভিন্ন বিষয় জিন সম্পর্কে জানতে চেয়েছেন। আসলে আজকের ভিডিওতে সংক্ষিপ্ত আলোচনা করব, দুটি কথার উত্তর দিব ইনশাআল্লাহ। জিন আসলে কাদেরকে ধরে এবং জিন দিয়ে মানুষ কি কি করতে পারে, এই দুটি বিষয়ের উপর আলোচনা করব। মনোযোগ দিয়ে শুনবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ, অনেক কিছু জানতে পারবেন। জিনে আসলে কাদেরকে ধরে এই বিষয়টা জানার জন্য অনেকে আগ্রহ নিয়ে বসে আছেন। তবে প্রথমে আমাদেরকে জানতে হবে, জিনে সবাইকে বিরক্ত করে না, জিনে সবাইকে ধরে না, জিনে সবাইকে আক্রমণ করে না এবং কি সবার সাথে দেখাও দেয় না। তবে কাদেরকে জিনে ধরে বেশ কিছু আলামত রয়েছে। এর মধ্যে অন্যতম আমরা যেগুলো গবেষণা করে বের করেছি, এর মধ্যে অন্যতম হচ্ছে বাসা বাড়িতে আমার মা বোনেরা বেশিরভাগ এমনটা করে যে চলাফেরা করে মাথায় ঘুমটা নাই, ওয়াশরুমে যাচ্ছে, টয়লেটে যাচ্ছে, মাথায় ঘুমটা নাই, যেভাবে পারছে সেভাবে গিয়ে বাথরুমের কাজ শেষ করে বের হয়ে চলে আসছে। এই যে এলোমেলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী আপনি যাননি, এই যে এলোমেলো বিশৃঙ্খলা চলাফেরা, এই কারণে জিনের নজর আপনার উপর পড়তে পারে, আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন। আবার অনেকেই করে কি, রাস্তা দিয়ে হেঁটে যায়, মাগরিবের আজান হচ্ছে, কই নামাজ পড়তে যাবে না, সে কি যেন খেতে খেতে রাস্তা দিয়ে যাচ্ছে। এই এক কারণ হতে পারে আপনাকে জিনে আক্রমণ করার। আবার অনেক মা বোনেরা আছে, মাগরিবের আজান হয়, টিভি ছেড়ে বসে আছে, কি যেন খেতে থাকে, মাথার মধ্যে কাপড় নাই, যেভাবে পারতেছে সেভাবে আছে তিনি, চলাফেরার মধ্যে একদম বিশৃঙ্খলা। এই কারণে হতে পারে আপনাকে জিনে নজর করছে, এমন হতে পারে জিনে আপনাকে নজর করছে, এমন কারণ হতেও পারে। আবার অনেকে বলে, হুজুর আমি নামাজ পড়ে বাসায় আসতেছিলাম, ওই সময় আমাকে কেমন কেমন যেন লাগলো। হ্যাঁ, এমন লাগতে পারে, কারণ আপনি যখন বাসায় আসতেছিলেন কিছু জিন হয়তো ওই রাস্তায় ছিল, আড্ডা মারতেছিল, আপনার পা বা অথবা তাদের উপর কোনো একটি আঘাত লেগেছে আপনার হাত অথবা পায়ের মাধ্যমে, হতে পারে এমন কিছু। তো শয়তান জিন তো আমাদের উপর সবসময় লেগে আছে, আমাদের বিরুদ্ধে কাজ করবে, কিভাবে কি করবে। আবার অনেকে বলে কি, হুজুর আমার মেজাজ খুব গরম। হ্যাঁ, ওই সময় জিনে কাজ করতে পারে। আপনার বদ মেজাজ, ছোট থেকে আপনার মেজাজ গরম, জিনে করে কি আরেকটু নজর দিয়ে রাখে, জাদু করে রাখে, আপনার মেজাজ যেন আরো গরম হয়ে যায়। তবে আমরা বুঝতে পারি ওই সময় যে আমাদের বয়সের কারণে হয়তো মেজাজ দিন দিন বাড়তেছে, কমতেছে না, এলোমেলো হয়ে যাচ্ছে। কিন্তু এর পিছনে যে জিন আছে আমরা অনেকে জানি না, হতে পারে এরকম। আমরা এমন রোগী অনেকে দেখেছি। এই সময় কি করবেন? এই সময় করতে হবে কি, ভালো কোনো চিকিৎসকের কাছে যেতে হবে, তার পরামর্শ নিতে হবে, খুব সুন্দরভাবে কোরআনি আমল চালু করতে হবে, আপনাকে নিরাপদ থাকতে হবে, এটাই সবচেয়ে বড় কথা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সবসময় নিরাপদে রাখার জন্য ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন, কিন্তু আপনি এমন এমন কার্যকলাপ করেন ভাই, ফেরেশতাও আপনার কাছ থেকে দূরে থাকে, তখনই আপনাকে শয়তান জিন এসে আক্রমণ করে। বুঝতে পেরেছেন? অনেকে আবার জিনকে চালান করে, তবে এই বিষয়টার উপরে অন্য একদিন বিস্তারিত আলোচনা করব। বুঝতে পেরেছেন?